একদিকে যখন গণপতি বাপ্পাকে বিদায় জানিয়ে বিসর্জনের সুর, অন্যদিকে তখন দুর্গাপুজো ঘিরে মা দুর্গার আগমনী সুর আনন্দ ও খুশি নিয়ে আসছে। সেই আনন্দঘন মুহূর্তে এলাকার গরিব ও অসহায় মহিলাদের শাড়ি বিতরণের উদ্যোগ নেওয়া হলো, কারণ পুজোয় আনন্দের অধিকার সমান। আর তার জন্যই প্রতি বছর অমরনাথ প্রসাদ এই উদ্যোগ নিয়ে অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। অনুষ্ঠানে ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার চিফ হুইপ ও পানিহাটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল ঘোষ, বজবজ বিধানসভার প্রবীণ নেতা ও বিধায়ক অশোক দেব, প্রাক্তন সাংসদ ও এসসি ওবিসি সেলের রাজ্য সভাপতি তাপস মণ্ডল এবং অন্যান্য বিশিষ্ট অতিথিরা। অমরনাথ প্রসাদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এই অনুষ্ঠানের আয়োজনে।
সিদ্ধিবিনায়কের পুজোটা মানুষের কাছে এমন একটা বিশেষ করে ছাপ পড়েছে। আগে মহারাষ্ট্র আমরা দেখতাম যে শুধু সিদ্ধিবিনায়কের পুজোটা ওখানে হতো, কিন্তু এখন যে বাংলায় সিদ্ধিবিনায়কের ঘরে ঘরে যেভাবে ছাপ পড়ছে সেটা কিন্তু বলার মতো না। সেই জন্য বলছি, সিদ্ধিবিনায়ক এর পুজো না করলে কিন্তু কোনো পুজোটা সফল হয় না। আপনি যাই পুজো করবেন, সিদ্ধিবিনায়ককে আগে পুজো করে কিন্তু করতে হবে। ঋদ্ধি সিদ্ধি দেখুন, যত সারা ভারতবর্ষে যত ব্যবসায়ী রয়েছে বড় বড়, তাদের ঘরে কিন্তু সিদ্ধিবিনায়কটা দেখবেন, সে ফিল্ম ইন্ডাস্ট্রি হোক এবং যেই হোক। তো সিদ্ধিবিনায়ককে শুরু করে কিন্তু আমরা সমস্ত প্রোগ্রাম বলুন, সমস্ত অর্থনীতির অবস্থা বলুন, সব কিন্তু আমরা কিন্তু সিদ্ধিবিনায়কের কাছে কিন্তু মাথাটা টেকে। তারপর কিন্তু সব পরবর্তীকালে আস্তে আস্তে দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত পুজো কিন্তু আসে। আমার এই পুজোটা হচ্ছে পঞ্চম বছর পুজো। প্রতি বছর মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি এবং যতটা পারি আমি করি। আজকেও আপনি দেখেছেন, আমি যেদিন উদ্বোধন হয়েছে সেদিনও কিন্তু প্রায় 800 মানুষ ছিলেন এখানে, কাপড় আমরা দিয়েছি মহিলাদের। আজকেও কিন্তু আমরা প্রায় 2000 মানুষকে কাপড় মহিলাদের দিয়েছি। এই ছোট্ট উপহার, ওদের মুখে যে একটা হাসি ফোটে, সেই হাসিটার কিন্তু আশীর্বাদ আমাদের কাছে পড়ে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী শিখিয়েছেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের সাথে থাকুন, মানুষ ঠিক আপনাকে আশীর্বাদ করে জায়গায় নিয়ে যাবে।
প্রার্থনা কি?
আগামী দিন 2026 যে আমাদের পশ্চিমবঙ্গে ভোট রয়েছে, আমি সিদ্ধিবিনায়ককে বলেছি, প্রার্থনা চেয়েছি যে আবার যাতে মাননীয় মুখ্যমন্ত্রী আরেকবারের জন্য বিপুল সংখ্যায় নিয়ে যাতে বাংলায় ফিরে আসুক, ভারতীয় জনতা পার্টি যাতে বিরোধী বলে কেউ না থাকুক, ভারতীয় জনতা পার্টি যাতে, অমিত শাহ বলেছেন this is my last target of West Bengal, তো উনিও জানেন যে এই টার্গেটটা সফল হবেন না, হয়তো বাংলা থেকে।
Bureau report, Channel 10।